আজকে আপনাদের সাথে খুব ইন্টারেস্টিং একটি খাবারের রেসিপি শেয়ার করব, যেটা দেখতে খুবই সুন্দর এবং খেতে খুবই মজা। গেস্টকে বসিয়ে রেখে আপনি মাত্র দশ মিনিটে এই রেসিপিটা বানিয়ে তাদের সামনে সার্ভ করতে পারবেন। এই রেসিপিটা আপনারা রমজান মাসে ইফতার আইটেমেও রাখতে পারেন বা বিকেলে স্ন্যাক্স হিসেবে চায়ের সাথেও সার্ভ করতে পারেন। চলেন দেখে আসি কিভাবে ঝামেলা ছাড়াই আমি মাত্র দশ মিনিটে এই রেসিপিটা তৈরি করে নিয়েছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am from Saniya's Kitchen World. প্রথমে হচ্ছে এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি। আমি এখানে চিকেনগুলোকে লম্বা আকার করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একদম সমান বড় করে পিস করে নিতে পারবেন, বাট সেক্ষেত্রে মশলাটা ভালো করে ভেতরে ঢুকবে না, তাই আমি প্রেফার করব আপনারা চিকন করেই কেটে নেবেন। এই পর্যায়ে সবগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিব। প্রথমে ওয়ান টেবিল স্পুন মিষ্টি দই দিয়েছি, ওয়ান টেবিল স্পুন জিরার গুঁড়া, হাফ টেবিল স্পুন মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এরপর ওয়ান ফোর স্পুন করে গরম মশলার গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে দিব। দেন হচ্ছে সামান্য পরিমাণে টেস্টিং সল্ট এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আরও সুন্দর ফ্লেভারের জন্য এখানে আমি অরিগানো ব্যবহার করছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেন হচ্ছে আমি হাফ টেবিল স্পুন এখানে টমেটো ক্যাচাপ নিয়েছি, আপনারা অবশ্যই টমেটো ক্যাচাপটা দেওয়ার চেষ্টা করবেন। এবং হাফ টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাগুলোর সাথে চিকেনটাকে ভালো করে মিক্স করে নিয়ে এখন হচ্ছে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে আমি রেখে দিব, যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে ভেতরে ঢুকে যায়। অন্য একটি সাইডে এখানে আমি দুটো কাঁচা আলু নিয়েছি। এখন হচ্ছে একটি পিলারের সাহায্যে কাঁচা আলুগুলোকে আমি পিল করে নিব। আর হ্যাঁ, আপনার চিকেনের সাইজ অনুযায়ী আলুর সাইজটাকে বাড়িয়ে কমিয়ে নিতে হবে। যদি বড় টুকরো করে চিকেনগুলো কেটে নেন তাহলে এখানে অবশ্যই বড় সাইজের আলুই আপনাকে নিতে হবে, তাহলে এটার সাইজটা ঠিক মতো হবে না। এই তো আমার আলুগুলো একদমই পিল করা হয়ে গেছে। এখন হচ্ছে একটি নাইফের মাধ্যমে আমি পটেটোগুলো স্লাইস করে নিব। দেখতেই পাচ্ছেন এটা বেশি মোটাও না, বেশি চিকনও হয়নি, একদম মাঝারি সাইজের রয়েছে। আপনারা এরকম নেওয়ার চেষ্টা করবেন, বেশি চিকন করলে বা পাতলা করলে পরে সেটা ক্রিস্পি হয়ে যাবে, চিকেনগুলো একদমই সেদ্ধ হবে না। আপনারা একটু মোটা একটু পাতলা এরকম মাঝারি সাইজের স্লাইস করে কেটে নেবেন, আমি যেভাবে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন হচ্ছে অফ ক্যামেরাতে আমি আলুগুলোকে স্লাইস করে নিব। এই তো আমার স্লাইস করা হয়ে গেছে। এখন হচ্ছে একটি বাটিতে আমি এগুলোকে ভিজিয়ে রাখবো, I mean এগুলোকে ওয়াশ করে নিব। আলুগুলোকে স্লাইস করে নেওয়ার পর সাথে সাথে চেষ্টা করবেন পানিতে ভিজিয়ে রাখতে আর ভালো করে ওয়াশ করে নিতে, নাহলে আলুর যে কষ রয়েছে সেটা দিয়ে আলুগুলো কালো হয়ে যেতে পারে। এই পর্যায়ে ওয়াশ করা আলুর ওপর আমি হাফ টেবিল স্পুন লবণ দিয়ে দিব আর এটাকে ভালো করে হাতের সাহায্যে সব জায়গাতে মিশিয়ে নিব, যাতে সবগুলো আলুর ওপর এই লবণটা ছড়িয়ে পড়ে। এই আলুগুলো থেকে যখন পানি ছেড়ে দিবে তখন সহজেই আলুগুলো বাঁকা করা যাবে বা নরম হয়ে যাবে। এতে করে আপনার এই রেসিপিটা করতে সুবিধা হবে। এখন হচ্ছে সব প্রসেস করা একদমই ডান। আমি হচ্ছে এক এক করে সবগুলো বাটারফ্লাই চিকেন বানিয়ে নিব। এখন হচ্ছে আমি একটি স্লাইস করা আলু নিয়ে তার মধ্যে দুই থেকে তিন টুকরা চিকেন দিয়ে এরপর টুথপিক দিয়ে আমি এটাকে লক করে দিব।
আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই প্রসেসটা করে নিচ্ছি। আমি এই পর্যায়ে যেহেতু দুই থেকে তিন টুকরো চিকেন দিয়েছি আলুর ভেতরে, আপনারা চাইলে বড় টুকরো করে চিকেন কেটে নিতে পারেন, বাট আমার মনে হয় সেক্ষেত্রে খুব একটা ভালো হবে না, কারণ চিকেনের মধ্যে খুব একটা মশলা ঢুকবে না। আর হ্যাঁ, আপনার আলু যদি কয়েকটা মোটা কয়েকটা চিকন বা পাতলা হয়ে যায় তাহলে আপনারা একটা আলুর মধ্যে আরেকটা পাতলা আলু দিয়ে তারপর হচ্ছে চিকেন দিয়ে এটাকে লক করে দিতে পারেন। এই তো কথা বলতে বলতে আমার বাটারফ্লাই চিকেন একদমই রেডি। এখন হচ্ছে এটা ভাজার জন্য উপযোগী হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে এই বাটারফ্লাই চিকেনগুলোকে একটি বক্সে ভরে তারপর হচ্ছে সংরক্ষণ করতে পারবেন। এটাকে আপনারা এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। এখন নেক্সট স্টেপে চলে যাব। সেজন্য একটি প্যানের মধ্যে আমি দেড় কাপ সয়াবিন তেল নিয়েছি। আপনারা চাইলে তেলটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, বাট একটু ডুবো তেলে ভাজলে এগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে যায়। তেলটা যখন মিডিয়াম হিটে চলে আসবে তখন হচ্ছে আমি এক এক করে সবগুলো বাটারফ্লাই চিকেন দিয়ে দিব। চিকেনগুলো দেওয়ার পর তারপর আমি চুলার আঁচটাকে আরেকটু লো করে দিয়ে এটাকে একটু সময় নিয়ে ভেজে নিব। যেহেতু আলুগুলোও কাঁচা রয়েছে, চিকেনগুলোও কাঁচা রয়েছে, সেজন্য আপনারা একটু লো আছে এগুলোকে ভেজে নেওয়ার চেষ্টা করবেন হাতে একটু সময় নিয়ে। আর হ্যাঁ, তেল নিয়ে আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা পুনরায় এই তেলটাকে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারবেন। আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন যে তেলটা কিন্তু একদমই পরিষ্কার রয়েছে, সো চিন্তার কোনো ব্যাপার নেই। কথা বলতে বলতে আমার চিকেনগুলোতে ব্রাউন কালার চলে এসেছে। এখন হচ্ছে এটাকে উঠিয়ে আমি সরাসরি সার্ভ করে দিব একটি প্লেটে। এই বাটারফ্লাই চিকেনগুলো খেতে খুবই মজা এবং এটা কিন্তু খুবই ক্রিস্পি হয়। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেল থেকে কোনো রেসিপি ট্রাই করে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর কে কোথায় থেকে আমার এই রেসিপিগুলো দেখছেন সেটাও জানাবেন। আর হ্যাঁ, রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও এবং রেসিপি পেতে। এখন হচ্ছে কিছু কিছু বাটারফ্লাই চিকেন আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখতেই পারছেন ভেতরটা একদমই কুক হয়ে গেছে এবং এটা খেতে কিন্তু খুবই মজা, মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ সবাইকে।